বন্ধুরা, আজকে আমি এই বাড়িতে আজকে আসার উদ্দেশ্য একটাই, যে আপনারা সবাই জানেন যে এই যে তিনটা বাচ্চা আছে ওদের বাবা চোখে দেখে না, আপনারা জানেন। কিন্তু ওর বাবার মুখ থেকে আমি সবকিছু শুনেছি এবং ওর বাবা রাজিও হয়েছে যে গুরুজির হাতে যে তিনটা বাচ্চাকে আমরা তুলে দিব সেটা ওর বাবা রাজি আছে এবং পাড়ার যা কাকিমা জেঠি সবার মুখে আমরা শুনেছি তারা সবাই রাজি। কিন্তু এখন ওনার যে বাবা আছে সেই বাবার সাথে আজকে আমার এই বাড়িতে দেখা হলো। তো আজকে আমি সেই বাবার মুখ থেকেই সম্পূর্ণ শুনে নিব যে সম্পূর্ণ বিষয় ওর বাবা রাজি আছেন কিনা। তো নমস্কার, প্রথমে ভালো আছেন? আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, বলছি এই যে আপনার নাতিন তো এগুলো না?
হ্যাঁ।
আচ্ছা, এই নাতিনগুলোকে আমি আমাদের এক গুরুজি আছেন, সেই গুরুজি এরকম কিছু বাচ্চাদেরকে উনি মানুষ করেন।
হুম। হুম। হুম।
তো আপনাদের এই তিনটা বাচ্চাকে দেখে ওনার মায়া হয়েছে এবং গুরুজি বলেছেন যে এখানে গুরুজি এসে আপনাদের তিন বাচ্চাকে মানুষ করবেন।
হুম। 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 হুম।
এবং এভাবে মানুষ করতে করতে যখন উনি ওনার আরও বাচ্চা কাচ্চা আছেন তখন উনি একটা চিন্তা ভাবনা করেছেন যে একটা আশ্রমের, ঠিক আছে, সেখানে আশ্রম খুলবেন।
হুম। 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 হুম।
তো বর্তমান উনি এই এই জায়গাতে, আপনার এই জায়গাতে থেকেই উনি আপনার এই তিন বাচ্চাকে মানুষ করবেন এবং পড়াশোনা সবকিছু যা যাবতীয় যা লাগে।
হুম। হুম।
তা আপনি কি এটাতে রাজি আছেন?
হুম। হুম।
হ্যাঁ না, আপনি আপনার যদি কিছু জানার থাকে তো আপনি বলেন।
হুম। হুম। আমার জানার মধ্যে তোমার তো বললামই,
হ্যাঁ, কি বলুন?
আশ্রম নাই তাহলে আমি দূরাই দিব না।
হ্যাঁ, দূরে দিবেন না? না, দূরে তো না, বাচ্চা আপনার বাড়িতেই থাকবে।
না না না, আশ্রমে লয়ে যেতে পারো।
না না, আশ্রমে তো তো পরের কথা।
হ্যাঁ।
আশ্রম যখন হবে সেটা মনে করেন শামুকতলাই হলো বা মনে করেন এই মাঝামাঝি হলো, সেখানে তো সেটা হবেই, সেটা তো আর এখনের কথা না, সেটা পরের কথা, যেহেতু আশ্রম এখনো খোলা হয়নি।
হ্যাঁ। হবে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন বর্তমান যেটা পরিস্থিতি সেই পরিস্থিতির কথা বলছি যে এখন যে গুরুজি আর দুই মাস পরে এখানে আসবেন, তো সেই কথাই বলছি।
হ্যাঁ। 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 আসো আসো।
হ্যাঁ, আপনি কি এতে রাজি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমি একটা কথাই বলবো সকলকে যে এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর বাবার সাথে আমার এতদিন কথা হয়েছে, কারণ আমি গার্জেনকে গার্জেনের সাথে কথা না বলে আমি এই বাচ্চাগুলোকে গুরুজির হাতে তুলে দিব না। এই কারণেই আজকে আমি খবর নিয়ে এসেছি এবং এনার যে বাবা, ওই ভদ্র ভদ্রলোকের যে বাবা, তার সাথে আমার কথা হলো, তিনি রাজি আছেন এবং পাড়ার আমার প্রত্যেকটা লোকের সাথে কথা হয়েছে, তারা সবাই রাজি যে এই তিনটা বাচ্চা গুরুজিকে গুরুজি মানুষ করতে পারে, কোনো সমস্যা নেই, তাই তো? আচ্ছা, এইবার তোমরা সকালে কিছু খেয়েছো? কি খেয়েছো?
খিচুড়ি।
খিচুড়ি খেয়েছো। আজকে রান্না হয়নি বাড়িতে? রান্না হয়নি। বাবা কখন গেছে বাড়ি থেকে?
দশটা।
দশটা। আচ্ছা, তুমি খেয়েছো?
খাইছি।
কি খাইছো?
খিচুড়ি।
খিচুড়ি খাইছো। আচ্ছা, তোমাদের এই পাড়াতে সবাই বলে তোমরা দুষ্টামি করো, কেন এত দুষ্টামি করো?
সবাই বলে দুষ্টামি করো, দুষ্টামিটা কম কম করলে হয় না? তো বলছি আমি আপনার যদি আরো কোশ্চেন কিছু জানার থাকে আমি তাহলে গুরুজিকে ফোন করি, আপনি গুরুজির সাথে আপনার যদি কিছু জানার থাকে তো আপনি জেনে নিতে পারবেন। কথা বলবেন? আচ্ছা
না হলে বলবো আরো আসা যাওয়া হবে তো, না তো দেওয়া হবে, পরে আলোচনা হবে।
আচ্ছা, মানে মানে আলোচনা মানে আপনি কথা বলতে বলবেন না আর কি, অসুবিধা নেই, আপনার কোনো অসুবিধা নেই আর কি, যেটা বললাম, ও মানে কথা বলতে হবে না।
না হ্যাঁ না,
আচ্ছা যাই হোক, আপনি ভিডিওতেও হয়তো দেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে আমরা এই পর্যন্তই ওনার মুখের কথা শুনে নিলাম যে আমরা সকলের পারমিশন, সকলের পাড়ার লোক থেকে শুরু করে সবার পারমিশন নিয়েই আমরা এই কাজটা করব। আর এবার আমরা এই ওদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, তো আপনি এখানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে আগে এটাই ছিল, পরে এটা যে কোনো ব্যাপারে পরে গিয়ে কুলকুলি গিয়ে বাড়ি করছি।
কুলকুলিহাট বাড়ি করেছেন। আচ্ছা আচ্ছা, আপনি কি ওখানেই থাকেন?
আসি মাঝে মাঝে।
মাঝে মাঝে এসে দেখে যান ওদের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওরা তো অনেক সময় খেয়েও থাকে না খেয়ে থাকে, তাহলে ওদের তো মানে আমি দেখে এই জন্যই আমি আসা শুরু করলাম যে ওরা মাঝে মাঝে দেখি এসে না খেয়ে শুয়ে আছে, হ্যাঁ খায় না, তো ওদেরকে তো কেউ দেখার কেউ নেই।
না
সেই কারণেই এই সিদ্ধান্তটা নেওয়া যে ওরা মানুষ হোক, আর এই বয়সে ওদের যদি আমরা না হাল ধরি তাহলে ওরা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
তো যাই হোক, আহ আমরা যার হাতে দিচ্ছি এই বাচ্চাগুলোকে, আপনার এই বাড়িতেই উনি নিয়ে থাকবেন, এবং আজকে তিনটা বাচ্চা আছে, সামনে আরো ত্রিশটা বাচ্চা থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম
তো এইভাবেই বাচ্চাগুলোকে মানুষ করব। তাহলে আপনি আমাকে বলে দিলেন যে আপনার কোনো সমস্যা নেই, তাই তো?
হুম হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা আপনার পারমিশন পেয়ে গেলাম। বন্ধুরা, আমার ওনার থেকে যতটুকু জানার দরকার ছিল আমার জানা হয়ে গেল। আর ওনাকে আমি বললাম যে গুরুজির সাথে কথা বলার জন্য, তো উনি বলল না আমি এতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। যাই হোক, উনি যখন এখানে আসবেন তখন আমি ওনার সাথে কথা বলিয়ে দেবো সামনাসামনি। আচ্ছা, তোমাদের ঘরে কি কোনো খরচাপাতি আছে? দেখে নাও কি কি ঘরে নেই খাবার, কি কি নেই ঘরে দেখো, খাবার দেখে আসো যাও, কোনটা কোনটা নেই কোনটা কোনটা আছে দেখো। চাল আছে? চাল আছে। আচ্ছা, সবজি টবজি? হ্যাঁ সবজি আছে, এনে দেওয়া হয়েছিল যে। আচ্ছা, তো কি নেই? তেল তুল আছে? তেলও আছে। আচ্ছা যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে ওদের সব কিছুই আছে সংসারে, আমি এনে দিয়েছিলাম গেল সপ্তাহে, তো এখনো শেষ হয়নি। তো ওগুলো শেষ হলে আমি আবার সামনের সপ্তাহে এসে আবার দিয়ে যাব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো তোমরা সকালে দুপুরে খিচুড়ি খেয়েছো? আচ্ছা, তারপরে কিছু খাওনি?
হ্যাঁ, তারপর কিছু খাওনি?
না,
আচ্ছা, বাবা কখন গেছে ভিক্ষা করতে?
দশটার দিকে।
দশটার দিকে ভিক্ষা করতে গেছে।
হ্যাঁ।
দশটার দিকে গেছে, এখনো আসেনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো আসেনি। আচ্ছা মা, তুমি কি খেয়েছো? খিচুড়ি খেয়েছো?
খিচুড়ি।
আচ্ছা, যাই হোক, এখন কি খেলা করতে গেছিলে মাঠে? আচ্ছা, তো বন্ধুরা, তো আপনারা সবকিছু শুনে নিলেন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরের সপ্তাহে এসে আমি ওদের যা খাবার দাবার সব কিছু দিব, সেটা আমি ভিডিও করব না, কারণ আমি একবারে ভিডিও করব ওদের যখন গুরুজি এখানে আসবেন তখনই আমি ভিডিওটা করব। আর তার মাঝখানে হয়তো এক দুটা পেতে পারেন, কারণ দুর্গাপুজোর আগে আমি আসবো, সপ্তাহে সপ্তাহে আসবো, কিন্তু সেই ভিডিও আমি করব না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। হ্যাঁ, কিছু দরকার পড়লে আমাকে ফোন করবা, ঠিক আছে? আচ্ছা, আসি তাহলে।